দু বিশ্বকাপ আসতেছে আর ব্রাজিল খুঁজছে নতুন রত্ন। Neymar Junior কি খেলবেন সেটা নিশ্চিত নয়, তবে কার্লো Ancelotti র নজর দুই তরুণের উপরে, Estevao উইলিয়ামস এবং Andre Santos. Estevao মাত্র আঠারো বছর বয়স, পালমাইরাসের হয়ে ইতিমধ্যে এমনভাবে খেলছে যেন দশ বছর ধরে প্রফেশনাল ফুটবল খেলছে। বাম পায়ে ড্রিবলিং করে বক্সে ঢুকে যাওয়া, তারপরে ঠিক মেসির মতন শট করে গোল করা, তার এই প্রতিভা দেখে কিন্তু ইতিমধ্যে চেলসি তাকে কিনে ফেলেছে। Estevao উইলিয়ামস যদি তার এই গতিটা ধরে রাখতে পারে তাহলে দুই বিশ্বকাপে ব্রাজিলের রাইট উইংটা তার হাতেই থাকবে। শুধু একটা কথাই মনে রাখবেন, Estevao উইলিয়ামস কোনো সাধারণ ট্যালেন্ট না, সে ব্রাজিলের ভবিষ্যৎ পোস্টার বয় এবং নেইমারের পরবর্তীতে নাম্বার টেন হিসাবে আমরা তাকেই দেখতেছি। অন্যদিকে আমরা যদি মাঝমাঠে দেখি, সেখানে আছে Andre Santos. সে খুবই শান্ত, কিন্তু খেলাটা নিয়ন্ত্রণে নিতে পারে খুব সহজেই। ডিফেন্স আর অ্যাটাক দুদিকে সে সমানভাবে নিয়ন্ত্রণ করে। ইউরোপে চেলসি কিংবা স্টারবার্গ কিংবা ব্রাজিলের অনূর্ধ্ব বিশ দলে ইতিমধ্যেই কিন্তু নিজেকে সব জায়গায় সঠিকভাবে প্রমাণ করেছে এবং চেলসির হয়ে বর্তমান সময়ে কিন্তু ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ করে। আশা করা যায় যে যদি সুযোগ পায় এই জায়গায়ও ভালো কিছু করে দেখাবে। এখন কার্লো Ancelotti যদি সাহসী পদক্ষেপ নেন এবং তরুণদেরকে সুযোগ দেন, তাহলে আন্দ্রে এবং Estevao হতে পারে দুই বিশ্বকাপে ব্রাজিলের গোপন অস্ত্র। বাকি দলগুলো যখন পুরানো মুখ নিয়ে ব্যস্ত থাকবে তখন ব্রাজিল আনবে নতুন অস্ত্র, যারা কিন্তু খুব সহজেই গেমটাকে পরিবর্তন করে দিতে পারে। এই ট্যালেন্ট কিন্তু ওদের দুজনের ভিতরেই আছে। এছাড়া কার্লো Ancelotti কিন্তু প্রথম কোলাপে তাদের দুজনকেই ডাকে, এছাড়া কিন্তু তাদেরকে মাঠেও নামিয়েছে। তাহলে বলাই যায় যে সামনের বিশ্বকাপের প্ল্যানে তারা দুজনে আছে। বিশ্বকাপে Neymar কিংবা ক্যাসেমিরোদের ভিড়ে এই দুই তরুণ হতে পারে ব্রাজিলের গোপন অস্ত্র। তো আপনার কি মনে হয় এই দুই তরুণকে নিয়ে কি দুই বিশ্বকাপ জিততে পারবে ব্রাজিল? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের এই গোল Ball চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে করে দুই বিশ্বকাপে ব্রাজিলের সকল খবর আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ, ব্রাজিল ফুটবল সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমি সকলের কমেন্টে রিপ্লাই দিব। তো ব্রাজিল ফুটবলকে ফলো করুন, গোলবলকে সাবস্ক্রাইব করুন।